আমরা অবস্থান করব।
মিনার তাঁবু।
প্রত্যেকের জন্য এই তাঁবুর নিচে, এই তাঁবু এসিওয়ালা তাঁবু, ওয়াটার প্রুফ তাঁবু, ফায়ার প্রুফ তাঁবু। এই তাঁবুর মধ্যে এসি আছে, নিচে কার্পেট আছে, লাল গালিচা কার্পেট, তার উপরে তশক আছে। তশকটি হলো 18 ইঞ্চি চওড়া, 18 ইঞ্চি চওড়া। এই তশকের উপরে একটি বেবি বালিশ আছে, এই বেবি বালিশ থাকবে, আর একটি চাদর থাকলেও থাকতে পারে। এটাই হবে আমাদের অবস্থানের স্থান। তো এখানে আমরা থাকব, এরপরে আমরা আমল করব। কি কি আমল হবে সামনে আপনারা শুনতে পাবেন। এবার আমরা ধীরে ধীরে মিনা রেল স্টেশনের নিচ দিয়ে যাচ্ছি। মিনা প্রথম রেল স্টেশন, মেট্রো যাকে বলে, এই মিনা রেল স্টেশনের নিচে আমরা আছি। এই এখান থেকে অল্প একটু সামনে গেলে ডান হাতে একটু ফাঁকা জায়গা আছে। এই ফাঁকা জায়গাটি হলো ওয়াদি আল মুহাসসার, যেই জায়গাটিতে আব্রাহা ইয়ামানের গভর্নর যেখানে কাবাকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য আসছিল। এই যে আমাদের হাতের ডান পাশে খোলা জায়গা দেখতে থাকি। এই জায়গাতে আসার পরে আব্রাহা বাহিনীকে আল্লাহ তাআলা আবাবিল, আবাবিল এক ঝাঁক পাখি ছিল, এই ঝাঁকে ঝাঁকে পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে যে পাখিগুলা ছিল, এই পাখিগুলার মুখে একটি ছোট মুসুরির দানার মতো পাথর ছিল, দুই পায়ে দুটো পাথর ছিল। প্রত্যেকটি পাথরে কার উপরে মারতে হবে, কোন কাফেরকে মারবে, কোন হাতির উপরে ফেলবে, এটি লেখে আল্লাহ তাআলা কুদরতি কায়দায় লেখে পাখিকে জানিয়ে দেওয়া হয়েছিল। এই মুসুরির ডালের মতো পাথর অ্যাটম বোমের মতো কাজ করেছিল। যে কাফের উপর পড়েছিল তাকে একদম ছিন্ন ভিন্ন করে চর্বিত চর্বণের মতো করে দিয়েছিলেন আল্লাহ তাআলা। ফাজাআলাহুম কাআসফিম মাকুল, তাদের অবস্থা আল্লাহ তাআলা চর্বিত চর্বণের মতো করে দিয়েছিল। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, এবার ধীরে ধীরে মিনা দ্বিতীয় রেল স্টেশনের নিচ দিয়ে আমরা যাচ্ছি। এবার একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান আমরা দেখতে যাচ্ছি, যে স্থানটির কথা শুনলে আপনাদের গায়ের লোম পশম দাঁড়িয়ে যাবে, সকলের মনের মধ্যে একটি ভিন্ন রকমের অবস্থা তৈরি হয়ে যাবে। যেই জায়গাটিতে আমরা এখন আসছি, অল্প কিছুক্ষণের মধ্যে যেই জায়গাটি আমরা দেখতে যাচ্ছি, এটি হলো আমরা প্রত্যেকে এখন বাবা হয়েছি, মা হয়েছি, সন্তানের মর্ম, সন্তানের মায়া আমাদের কাছে আছে, আমরা জানি। সন্তান যখন ধীরে ধীরে বড় হয়, যখন মায়ের সঙ্গে মায়ের সঙ্গে কিছু কথা বলতে পারে, কাজ করতে পারে, মায়ের গুছালো কাজগুলো এনে দেয়, তরকারি বাটিটা এনে দাও, কৌটাটা এনে দাও, ঝাড়ুটা এগিয়ে দাও। বাবা যখন বাজার করে আসে, ছেলে যখন বাবার হাত ধরে ধরে যায়, বাবার ব্যাগটা ধরে, তখন ছেলে মেয়েদের প্রতি মা বাবার আকর্ষণ বেড়ে যায়, মায়া মমতা বেড়ে যায়। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাম যখন একটু বড় হইলেন, তখন বাবার সঙ্গে যখন হাঁটতে পারেন, তখন মা বাবার দরদ কত পরিমাণ বেড়ে যায়, বেড়ে গেল। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আপনারা বাম দিকে তাকান, বাম পাশের বিল্ডিং পার হয়ে ডান পাশের একটি পাহাড়, পাহাড় থেকে একটু নিচে নেমে আসেন, একটু নিচে নেমে দেখেন কি একটা পিলার দেখা যাচ্ছে? এক পিলারের উপরে মনে হয় একটা জানালা কাটা দেখতে পেয়েছেন। এই সেই জায়গা, যেই জায়গাটাতে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম নিজে হাতে উনার স্বীয় পুত্র সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামকে যেই জায়গাটাতে জবে করেছিলেন, এটাই হলো সেই জায়গা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই জায়গাটাতে এনে ইসমাঈল আলাইহিস সালামকে শুয়ে দিলেন, শুয়াই দেওয়ার পরে বললেন, বাবা তোমাকে তো এখন আমি জবাই করতে যাচ্ছি, তোমার কি নির্দেশনা তুমি বলো, তোমার কি মতামত? সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম সাথে সাথে উত্তর দিলেন, ফাফআল মা তুমার, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। তখন বলে, তুমি কি ধৈর্য হারা হয়ে যাবে বাবা? বলে, না, অবশ্যই না, আমি ধৈর্যশীলদের মধ্যেই থাকবো ইনশাআল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পুত্রকে এই জায়গায় যখন জবাই করার জন্য ছুরি চালিয়ে দিলেন, আল্লাহ তাআলা এদিকে ইব্রাহিমকে পরীক্ষা নিচ্ছেন, আর ছুরির মালিক আল্লাহ। যে আল্লাহ তাআলা ছুরিকে কাটার শক্তি দিয়েছেন, ওই আল্লাহ তাআলা ছুরিকে বললেন, ছুরি, তোকে আমি আজকে কাটার ক্ষমতা তোর থেকে রহিত করে নিলাম, আমার ইসমাইলের একটি পশমও তুই কাটবি না। যেমনি ভাবে আল্লাহ তাআলা আগুনকে বলেছিলেন তোকে পোড়ানোর ক্ষমতা দিয়েছি, কিন্তু ইব্রাহিমের একটি পশম পোড়াবে না। পানিকে যেইভাবে বলেছিল যে তোকে ডুবানোর ক্ষমতা দিয়েছি, আমার মুসাকে সহি সালামতে তার 4 লক্ষ তার গোষ্ঠীর লোকজনকে তুমি নিরাপদে পার করে দিয়ে আমার দ্রোহী, আমার কাফের যাই আমাকে অস্বীকার করে ফেরাউন, তার সমস্ত সুসজ্জিত বাহিনীকে আজকে তুই ডুবিয়ে মেরে ফেলবি। আল্লাহ তাআলা ছুরিকে এই কথাই বলল, তোকে আমি কাটার শক্তি দিয়েছি, কিন্তু আজকে আমার নবী ইসমাইলের একটি পশম কাটবি না। কিন্তু ইব্রাহিম তো এ কথা জানেন না যে ছুরির কাটার ক্ষমতা আল্লাহ তাআলা রহিত করে নিয়েছেন। যখন ছুরি চালিয়ে দিয়েছেন, ছুরি যখন চালিয়ে দিবেন ভাব, ফেরেশতারা, জমিনের ফেরেশতারা আল্লাহর দিকে তাকিয়েছে, আল্লাহ তোমার নবী তো জবাই হয়েই গেল আল্লাহ। ফেরেশতারাও তো জানে না যে আল্লাহ তাআলা কি নির্দেশনা দিয়েছেন। যখন ছুরি চালিয়ে দিয়েছে, জমিনে ফেরেশতারা তখন আল্লাহু আকবার বলে উঠছে। আল্লাহু আকবার, জমিনে ফেরেশতাদের আল্লাহু আকবার শুনে আসমানে ফেরেশতারা বলে উঠছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে ফেরেশতাদের লা ইলাহা ইল্লাল্লাহ শুনে আরশে আজিমের আশপাশে ফেরেশতারা বলে আসছে, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আমরা হাতের বাম পাশে কয়েকটি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ দেখতে পাচ্ছি, দেখতে পেয়েছেন হাতের বাম পাশে? এই মসজিদের নাম হলো মসজিদে খাইফ। এই মসজিদের নিচে অনেক নবী রাসূলগণের কবর আছে। এরপরেই দেখেন একটি পানির ট্যাঙ্কের মতো মনে হচ্ছে, দেখতে পেয়েছেন? তার পাশে একটি সাদা তাঁবুর মতো মনে হচ্ছে উপরে, দেখতে পেয়েছেন? ওটা হলো শয়তানকে পাথর মারার পিলার। এবার ডাইন দিকে তাকান, ডাইন দিকে তাকান, দেখেন লম্বা একটা টিন শেড, দেখতে পেয়েছেন? লম্বা ডাইন পাশে চলে গেল তাঁবুর মাঝখানে, দেখতে পেয়েছেন? 3.5 কিলোমিটার লম্বা এই টিন শেডটি। ওই মুজদালিফার মাঠ থেকে হাঁটতে হাঁটতে আসতে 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 এই 3 কিলোমিটার লম্বা টিন শেডটি পাবেন। 3.5 কিলোমিটার পার হওয়ার পরে এরপরে আপনি বাম পাশে জামারাত, শয়তানকে ওই যে সাদা বড় তাঁবুর মতো মনে হচ্ছে, ওই তাঁবু দেখতে পাবেন। পিলার, ওর নিচে হলো পিলার। ওই পিলারকে আজকে মারা হবে না, এর পরের দিন পরের পিলারটা মারা হবে না, তারপরের পিলারে আমরা সাতটি পাথর মেরে চলে যাব। ডাইনে বামে চলার পথে অগণিত অসংখ্য তাঁবু, তাঁবুরাজি দেখুন, তাঁবু মালা দেখুন, এই মালা দেখে রাখুন। এর